বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় হবে শিং মাছ চাষ করবেন, পকেট ভর্তি টাকা তুলবেন। শিং মাছ চাষ করে পকেটে টাকা তুলুন, এটা আমার হলো আজকের প্রতিপাদ্য বিষয়। এখন পকেট ভর্তি কিভাবে টাকা তুলবেন এটাই আপনাদের জানতে হবে, না জানলে তো পকেটে টাকা তোলা যাবে না। আমার ভিডিও শেষ পর্যন্ত থাকুন এবং দেখুন। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর কোনো কিছু জানতে আমাকে কমেন্ট করবেন ও লাইক দেবেন। তাহলে আজকে আমি আমার প্রতিবদ্ধ যে বিষয়, পকেট ভর্তি টাকা তুলুন কিভাবে সম্ভব? সকল চাষি ভাইরা কি শিং মাছ বিক্রি করে পকেট ভর্তি টাকা তুলতে পারে? কেউ বা পারে, কেউ অথবা পারে না। এটা আপনাদের জানার দরকার, কে পারে আর কে পারে না, কে লাভবান হয় আর কে লাভবান হইতে পারে না। আমরা যদি কোনো চাষে কোনো রকম ভুল করে থাকি তাহলে পকেটে টাকা আসবে না। আর যদি কোনো ভুল প্রান্তে না করে আমরা শেষ পর্যন্ত শিং মাছের চাষ সঠিকভাবে সঠিক পরিচর্যার ভিতর দিয়ে যেতে পারি, তাহলে আমাদের ভুল হবে না, আমাদের ক্ষতিগ্রস্ত হবে না, আমাদের পকেটে ঠিকই লাভের অংশ ঢুকবে। আমরা যে সকল টাকা পানিতে ফেলবো সকল টাকাই তুলে আনতে পারবো, কিন্তু আমরা যদি এখানে ভুল করি তাহলে আর পানি থেকে টাকা আনা সম্ভব না। এখন ভুল কাজ কি এটা আপনাদের জানার প্রয়োজন। আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, সঠিকভাবে মনোযোগ সহকারে কিন্তু আমার ভিডিওটি শুনতে হবে। আপনারা যারা চাষে যাবেন, নতুন চাষি অথবা পুরাতন চাষি যারা আছেন, তাদের সকল কিছুই জানা। আমার যেমন জানা, পুরাতন চাষিদেরও জানা আছে, কিন্তু নতুন চাষিদের শোনা বেশি বেশি জরুরি।
কারণ আমি একটা কথাই বারবার করে কিন্তু বলি যে আপনারা কেউ মাছ চাষ করে শিখবেন না। চাষে এসে যদি আপনি শিখতে যান তাহলে আপনার অনেক ক্ষতি হবে। আর চাষ না করেও কিন্তু শেখা যায়, কারণ আমরা যে সকল পিছনের দিনগুলো ফেলে আসলাম, পিছনের দিনগুলো থেকে কিন্তু আমরা যখন মাছ চাষ করেছি আমাদের অনেক শ্রম, ঘাম, পরিশ্রম এবং জানা, বোঝা, লস, লাভ সকল কিছু কিন্তু আমরা পেয়েছি। আমরা লাভও পেয়েছি, আবার লসও পেয়েছি। তাই আজকে আমি আপনাদের সাথে কথা বলতে পারতেছি। শুধু যদি লাভের মুখে দেখতাম তাহলে কিন্তু লস বলতে পারতাম না, কারণ লাভও পেয়েছি, লসও পেয়েছি। কিভাবে লাভ পেয়েছি আর কিভাবে লস পেয়েছি, এটা লস না হইলে কিন্তু লস বোঝা যায় না। লাভ না হইলে, লাভ যদি না হয় মাছে, তাহলেও কিন্তু লসের প্রশ্নই আসে না। লস কিভাবে হয়, কেন হয়, কারণ দুই একটা চ্যাপ্টার আমাদের পার হয়ে আসতে হয়েছে। লসের মুখ আর হলো লাভের মুখ, আমরা দুইটাই পেয়েছি এই মাছ চাষ করতে যেয়ে। তাই এখন বলি, শিং মাছ চাষ করে পকেটে টাকা ভরুন, আপনাদের জন্য সহজ হবে যদি সঠিকভাবে নিয়মের ভিতরে পরিচর্যা করতে পারেন, তাহলে আপনাদের লস হবে না। আর যদি ভুল করেন তাহলে আপনাদের লসের সম্মুখীন পড়তে হবে। আপনারা লসের সম্মুখীনে যাবেন না, আগে জানুন, তারপরে বুঝুন, তারপরে মানুন, তারপর আপনারা মাছের চাষে আসুন। জানুন, বুঝুন, মানুন, তিনোটাই আপনাদের দরকার হবে, তারপরে মাছ চাষে আসবেন। আমি কিন্তু ভয় দেখাইতেছি না ভাই, চাষি ভাইদের আমি কিন্তু ভয় দেখাইতেছি না, কারণ আমি সত্যি কথাটাই বললাম। প্রকৃত যে সত্য কথা, ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করা এমন একটা চাষ যা খুব একটা কষ্টের চাষ। কষ্ট কেমন, আপনার মাথায় কোনো ওজনের জিনিস তুলে দেওয়া হবে না, কিন্তু এটা হলো একটা মনের কষ্ট, একটা মনের চাপ। ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করাটা মানে একটা মনের চাপ নেওয়া।
কারণটা হলো, আপনার পুকুরে যখন মাছ চাষে দিবেন, পোনা কিনে এনে দেন অথবা রেণু থেকে যান, যেভাবেই যান, ক্যাটফিশ জাতীয় মাছকে রোগবালাইয়ে আক্রমণ করে বেশি। অল্প গ্যাসে ক্যাটফিশ মাছের সমস্যা হয়ে যায়। আবার আইসলাযুক্ত মাছের কোনো সমস্যা হয় না। হালকা গ্যাস যদি পুকুরে হয়, তাদের এটা ধৈর্য ধারণ ক্ষমতা থাকে। আর ক্যাটফিশ জাতীয় মাছের যদি গ্যাস হয় পুকুরে, তাহলে তাদের ধারণ ক্ষমতা একবারেই থাকে না, অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়। তাই আমি বলতেছি, আপনারা যারা ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করবেন, সর্বপ্রথম যে কাজটি আপনারা করবেন, এটি আপনারা সকলেই মনোযোগ সহকারে কিন্তু শুনবেন। আপনারা যারা ক্যাটফিশ দিয়ে মাছ চাষে যাবেন, সর্বপ্রথম আপনার পুকুর প্রস্তুত সঠিকভাবে ভালোভাবে করবেন। এখন সঠিকভাবে ভালোভাবে কিভাবে করবেন দেখেন, আপনি যখন একটা মাছের বীজ দিবেন আপনার পুকুরে 7 মাস 8 মাস অথবা 1 বছর, একটা লং টাইমের যখন আপনার চাষে যাবেন লং টাইমে, তখন আপনার পুকুরটার কিন্তু সেমনভাবেই ব্যবস্থা করতে হবে, কারণ এই মাছটা আপনার পুকুরে 7 মাস 8 মাস থাকবে। তাই মাছের জীবন ধারণ করার ক্ষমতা হলো কোথায়? পানিতে। আর পানি থাকে কোথায়? একটা আবদ্ধ জায়গায়, মাটির বেষ্টনীর ভিতর যে পানিটা থাকে, এখানে আমরা আবদ্ধ করে রাখি এই পানিটাকে। ওই পানিটার মাঝে আমাদের মাছ থাকে। তাহলে মাছের ঘর হলো একটি পুকুর। যেমন আমাদের থাকার ঘর হলো আমাদের বাড়ি বাসা, যাই বলি না কেন, মাছের জন্য কিন্তু একটি ঘর, এটা হলো থাকার ঘর, থাকার বাসস্থান, এটা হলো তার পুকুর। তার পুকুরের পরিবেশ যদি আমরা সঠিকভাবে না করতে পারি, তাহলে কিন্তু 1 মাস 2 মাস 3 মাস পর থেকেই পুকুরের সমস্যা দেখা দেবে, মাটিতে সমস্যা দেখা দেবে, পানিতে সমস্যা দেখা দেবে, অনেক সমস্যার সম্মুখীন পড়তে হবে। তাই আমি বলতেছি প্রত্যেককেই, পুরাতন চাষি আর নতুন চাষি নাই, কারণ ডাক্তাররা কি মরে না ভাই? ডাক্তাররাও কিন্তু মরে, কারণ তারা সকল চিকিৎসা জানা সত্ত্বেও তাদেরও কিন্তু রোগবালাই আক্রমণ করে।
সকল কিছুর চিকিৎসা জানা সত্ত্বেও রোগবালাই আক্রমণ করে। রোগবালাই কোথায় থেকে আসে? ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাল, এরকম কিছু ভাইরাস ব্যাকটেরিয়া জনিত কারণে আমাদের মানুষের যেমন অসুখ জ্বর হয়ে থাকে, এমন কিন্তু মাছেরও তদ্রূপ। পরিবেশগত দিক দিয়ে মাছের অবস্থান কিন্তু আমাদের ন্যাচারালি বুঝতে হবে। মাছের চলাফেরা দেখে মাছ কি আমার সুস্থ আছে না সবল আছে না অসুস্থ আছে, দুর্বল আছে, এটা আমাদের নিজের মেন্টালিটি দিয়ে বুঝতে হবে। তার চলার গতি দেখে বুঝতে হবে আমার মাছ সুস্থ আছে কিনা, চলার গতি থেকে বুঝতে হবে আমার মাছ অসুস্থ আছে কিনা। এখন যে কথাটা বলতে চাইতেছিলি এটা হলো আপনার পুকুর প্রস্তুত সঠিকভাবে যখন পুকুরটা প্রস্তুত করবেন তখন আপনার কোনো ঝাই ঝামেলা সহজে হবে না। আর কিছু নিয়ম কানুন মেনে চলবেন তাহলে ইনশাল্লাহ হবে। পুকুর প্রস্তুত করবেন, নিয়মিত গ্যাসের ডোজ দিবেন, হ্যাঁ, পানি চেঞ্জ করবেন, এ হলো আপনার করণীয়। কিন্তু যদিও তিনটি কথা খুব সহজভাবে বলে দিছি, এই তিনটি কথার ভিতরে কিন্তু অনেক বিষয় আছে। যেমন পুকুর প্রস্তুত কিভাবে করবেন, পানি চেঞ্জ করতে হবে কখন করবেন আর কখন পানি দিবেন, গ্যাসের ডোজ দিবেন কখন দিবেন। আপনাদের এই তিনটে জিনিস খুবই গুরুত্বপূর্ণ স্টেপ মাছ চাষ চলাকালীন সময়। মাছ চাষের আগে থেকেই আপনার পুকুরটাকে সর্বপ্রথম প্রস্তুত করতে হবে, তারপরে গ্যাসের ডোজ দিতে হবে, তারপরে মাছ ছাড়তে হবে, তারপরে আপনার যখন পানি চেঞ্জ করার সময় হবে তখন আপনার পানি চেঞ্জ করতে হবে। এই হলো আপনার ব্যবস্থাপনা। এখন এই সকল ব্যবস্থাপনার যদি প্রত্যেকটা আজকের ভিডিওতে আমি এক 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 করে বলি তাহলে কিন্তু এই ভিডিও প্রায় 1 ঘন্টা লাগবে, কারণ তিনটা স্টেপ গুরুত্বপূর্ণ। কিন্তু আপনারা এই তিনটা স্টেপ মুখস্থ রাখবেন, মাথায় রাখবেন। এই তিনটা স্টেপের করণীয় কাজ কি আর কি কি করতে হবে, আপনারা এই তিনটি স্টেপ আপনারা করতেই হবে, এটা হলো 100%। কারণ এইগুলা থেকে যদি একটাও মিস করেন অথবা একটা স্টেপেও যদি আপনারা বাদ ফালান তাহলে কিন্তু চলবে না, তাহলে আপনারা মাছ চাষ করতে পারবেন না।
আর মাছ চাষে সফলতাও পাবেন না। হ্যাঁ, আবার যদি তিনোটা জিনিস যদি ফলো করে আপনারা যদি সঠিকভাবে পরিচালনা করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মাছের বেশ সুন্দরভাবে উঠবেই। আপনারা ভুল করবেন না, ভুল করবেন না। এখন পুকুর প্রস্তুতের বিষয় কিন্তু আমি আমার পিছনের ভিডিওতে অনেক অনেকবার বলা আছে কীভাবে পুকুর প্রস্তুত করবেন। হ্যাঁ, গ্যাসের ডোজের বিষয় কিন্তু আমার পিছনের ভিডিওতে বলা আছে কিভাবে গ্যাসের ডোজ দিতে হবে। তারপরে পানি পরিবর্তন কখন করবেন, কোন সময় করবেন, আর নিয়মিত পানি দিবেন, হ্যাঁ না সপ্তাহে একদিন পানি দিবেন, এটা আপনার পুকুরেই বলে দিবে কখন কখন পানি দিতে হবে। যখন আপনার পুকুরের পানি ঘনত্ব বেড়ে যাবে, প্লাঙ্কটন বেশি হয়ে যাবে, তখন আপনি পানি চেঞ্জ করবেন, উপর থেকেও সরাবেন প্লাস নিচের পানিও সরাবেন। হ্যাঁ, নতুন পানি ঢোকাবেন, পুরাতন পানি বাহির করবেন, ন্যূনতম 1 ফুট। যাই হোক, প্রথম অবস্থায় যখন আপনারা পোনা দিবেন পুকুরে কিনে এনে অথবা চাষে আপনার রেণুর পোনা থেকেও যদি চাষে দেন, তখনও কিন্তু রেগুলার আপনার পানি দিতে হবে না, কারণ তখন পানি নষ্ট হবে না, পানি ভালো থাকবে। যখন আপনার 100-র নিচে পড়ে যাবে তখনই কিন্তু আপনার শিং মাছের পানি নষ্ট হয়ে যাবে, কারণ ওরা খাবে বেশি, হ্যাঁ ওয়েস্টেজ হবে বেশি, পানি নষ্ট হবে বেশি। আর যতই নষ্ট হোক, যখন আপনারা নিয়মিত গ্যাসের ডোজ করবেন, চুন লবণ পটাশ দেবেন, তখন আবার আপনার পানি কিন্তু শোধন হয়ে যাবে। তাই ভাই, আমি আজকে আর বেশি বলতে পারলাম না, কারণ আমার ভিডিও এখনই দেখা গেল 14 মিনিট হয়ে গেছে। আমি ভিডিও শেষ করে দেব। আমি আগামী ভিডিও দেখার আমন্ত্রণ হলো। আমি আগামী ভিডিওতে এই তিনটা স্টেপের শুরু থেকেই গুরুত্ব বলবো এবং কিভাবে কখন কিভাবে কোন সময় দিবেন আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ এটা আমি বলে দিব। আর আমার এই ভিডিওর পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর আমার এই ভিডিওতে আপনারা একটা লাইক ও একটা সাবস্ক্রাইব ও কমেন্ট করবেন। কোনো কিছু যখন আপনারা বুঝবেন না তখন আমাকে সাথে সাথে আপনারা কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেব। আমি প্রস্তুত কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো ভাই, আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব, বিদায় নিতেছি। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ। আমার সকল চাষি ভাই ও বন্ধুগণ, সকলেই আপনারা ভালো থাকুন এই আশা রেখে, এই কামনা রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।